হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো সকালবেলা এখন রাজেশ যাবে মাছ আনতে। কালকে রাত্রিরে আমার ছেলে মাছ খেতে চেয়েছিল, আমার ডিমের অমলেট দেখে ও বলছে ওটা মাছ, মা আমাকে মাছ দাও। তো যেই যেই কারণে ও এখন যাবে মাছ আনতে। আর কাঁঠালি কলাটাও ফুরিয়ে গেছে, তো সেটা এখনও আনতে যাবে। এনে খাওয়া দাওয়া করে তারপরে স্কুলে বেরোবে। যে এখনও বেরোচ্ছে, যাচ্ছে বাজারের দিকে।
মাছ পেলে মাছ নিয়ে আসবো। এই দেখো, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, যার কারণে রাস্তায় পুরো জল, খুবই বাজে অবস্থা রাস্তাঘাটের। ওই যে ওই মাছটা নিয়ে নিয়েছে, দিয়ে ছাড়াচ্ছে।
যে ও চলে এসছে মাছ নিয়ে। কলা পাওনি?
কলা পাইনি।
বাবা, তাহলে ছেলে কি খাবে দাও। আর এই যে সকাল সকাল রান্না করবো নাকি এই সিলিন্ডার নিয়ে সমস্যা শুরু হয়ে গেল। কে একটু গ্যাসটা অন করছি আর সিলিন্ডার থেকে একটু আওয়াজ হচ্ছে গ্যাস বেরোনোর।
হুম, যাচ্ছ চলো দেখি, চলো।
কর আওয়াজ হচ্ছে না তো?
না, তেমন একটা হচ্ছে না। এই বাবুর খাবারটা।
ও গেছিল সকালবেলা বাবুর জন্য কলা আনতে, তো কলাটাও সকালবেলা পায়নি পাশের, মানে যেখানে আমাদের পাশে বাজার আছে ওখান থেকে। তো এখন এই যে ডালিয়ার মধ্যে কলা না দিলে ও খেতে চায় না। হ্যাঁ, এখন দেখো আমাকে ধরে বেঁধে ওকে খাওয়াতে যে শুয়ে পড়ছে, বসে পড়ছে, কোনো টেস্টই পাচ্ছে না, খেতেও চাইছে না। খুব সমস্যার মধ্যে আজকে আমি পড়ে যাবো। পড়ছে কারেন্ট চলে গেল এখন। আর ওদিকে বাইরে এত জোর বৃষ্টি হচ্ছে যে আমি জানলাগুলো খুলতে পারছি না। বাবুকে খাওয়াতে খাওয়াতে এত জোর বৃষ্টি নেমে গেছে, আমি বারান্দা থেকে সব জামা কাপড়গুলো তুলতে গেছিলাম, যে কটা ছিল দু একটা। এবার সেগুলো তুলতে তুলতেই এত ঝাপটা মারলো জলের যে আমার মানে জামা সব ভিজে গেল। কি জোর বৃষ্টি হচ্ছে। আসছি বাবা। বারান্দা ঠারান্দা সব ভিজে আমার একাকার। সকাল থেকে আমি পড়েছি এক মহা ঝামেলায়, সে হলো গ্যাস নিয়ে, সিলিন্ডার নিয়ে। তো সিলিন্ডার থেকে না একটু আওয়াজ হচ্ছে শো শো করে, আর একটু গন্ধও বেরোচ্ছে গ্যাসের। তো খুব আমার মানে ভয় করছে। ও তো একটু ঠিকঠাক করে দিয়ে গেল, এইবার আমি রান্নাটা মোটামুটি আমার ছেলের খাবারটা করলাম, আর একটু কিছু রান্না করলাম। এইবার আবার সেটা শুরু হয়েছে। তো এখন আমাকে দুধওয়ালা দুধ দিয়ে গেছে, সেটাও আমি এখনও গরম করতে পারলাম না। মাছ রেখেছি, মানে মাছ এনে দিয়ে গেছে, মাছটা এখনও রান্না শুরু করতে পারলাম না। এখন কি হবে আমি কিছু বুঝতে পারছি না। একাই আমি রয়েছি, আর আমি এইসব ব্যাপারে ভালো বুঝিও না, আর আমি বুঝতে পারছি না যে এখন কি করব। পাশের ঘরের এক দিদিকে আমি ডেকেছি যে আমার উনি পারে কি না সিলিন্ডারটা ঠিক করতে। তো আমি দেখছি ওনাকে ডাকি, যদি উনি কিছু করতে পারে তাহলে তো রান্নাটা করা সম্ভব হবে, না হলে হবে না। দেখি যাই আমি এখন। দেখেছো কিরকম আওয়াজ হচ্ছে, দেখেছো? বাপরে বাপরে,
এটা রাবারের জন্য, এটা কোনো অসুবিধা হবে না।
তাহলে ওরকম অসুবিধা হয় না?
না,
না তা আওয়াজ তো হচ্ছেই। তাহলে এবার কি করব?
গ্যাস গ্যাস দেয়, গ্যাস কে দেয় সুমন?
হ্যাঁ, গ্যাস সুমন দেয় না, কি বলতো, ওই যে আমাদের তো বুক করা নেই না, মানে আমাদের নামে গ্যাস নেই, তো এটা মার ওখান থেকে আমরা অ্যাডজাস্ট করি নিয়ে।
এ তোমার তোমার রাবারে গন্ডগোল হচ্ছে, লোককে দেখো সার্ভিসিং দেখিয়ে যাবে।
দেখেছো কি আওয়াজ হচ্ছে? না না হবে না বাবা, কি সমস্যা, ভয়ই করছে। ওই দিদি তো গেল চলে, এখন আমি কি করব? আমি খুব টেনশনের মধ্যে পড়েছি। আমি এখন বুঝতে পারছি না যে কি করব। মানে রান্না বান্না আমার কিচ্ছু হয়নি সকাল থেকে, এই নিয়ে ছেলেকে খাওয়ালাম, খাইয়ে তারপর আমি দিদিকে ডেকে আনলাম। এখন উনি তো ঠিক করতে পারলেনই না, আর এখন কি করব আমি ভগবান জানে। আমার এখন মাথাটা দেখা, এখন বারোটা বাজতে যায়, আমার এখন কিচ্ছু ভালো লাগছে না। বাইরে তো খুব বৃষ্টি হয়েছে, এখন টিপ টিপ করে পড়ছে। ছেলেটাকে নিয়ে আমি একা ছাতা ধরে ওকে নিয়ে আমি বেরোতে পারবো না। মা তো এখনো আসছেই না, আর বাবার ফোনে আমি লাইনও পাচ্ছি না। আমি যে একজনকে কাউকে ডেকে আনবো, আমাদের বাপের বাড়িতে পাড়ায় একজন আছে, তো আমি সেখানে মাকে বলবো যে তাকে ডেকে আনতে, বা আমি গিয়ে তাকে ডেকে আনবো, সেইটাও হচ্ছে না। যদি মা না আসে, মা আসবে বললো, যদি না আসে তাহলে আমার খুব সমস্যা হয়ে যাবে। কত দেরি করে আসবে। আর তুমি কি করছো? তুমি আমার গ্যাসটা ঠিক করে দাও। মা এখনো অবধি আসেনি। তো এই দেখো একটা বেজে গেছে, কারেন্ট নেই, যেহেতু কারেন্ট চলে গেছে ওই জন্য ভালো করে বোঝাও যাচ্ছে না। তো এখনও অবধি আমি তো রান্না বান্না কিছু শুরু করতে পারলাম না, আর বাবুকে নিয়ে বেরোতেও পারছি না, যেহেতু বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে ওকে নিয়ে আমার সম্ভব না বেরোনো। তো আরেকটা আমার কাকিকে ফোন করলাম, তো কাকির বাড়ির পাশেই যে গ্যাস ঠিক করে ওই কাকুর বাড়ি। তো আমি বললাম একটু গিয়ে বলো ওনাকে যদি আসতে পারে। তো আমার সঙ্গে কথা বলিয়ে দিল, তো উনি এখন আসবেন। তো দেখা যাক উনি ঠিক করে দিলে তবে আমার একটু শান্তি। ও যে কাকু ফাইনালি চলে এসছে, মাও এসছে, এইবার যদি ঠিক হয়। যে কারেন্টও চলে গেছে, তার মধ্যে ঝামেলা, ওকে ফ্লাশ ধরিয়ে এখন কাকু ঠিক করে দিচ্ছে। কি সমস্যা হচ্ছে কে জানে, আমি তো এসব বুঝিও না কি সমস্যা হচ্ছে।
এই রেগুলেটর খারাপ।
সিলিন্ডারটা তো উনি ঠিক করে দিয়ে গেল ওখান থেকে, সামান্য একটা কি করলো জানি না, ঠিক হলো। আপাতত ওই শোষো করে গ্যাসটা বেরোচ্ছে না। এখন আমি রান্নাটা করে নেব। তার মধ্যে আর এক সমস্যা চলে গেছে, কারেন্ট। মানে একেবারে সকাল থেকে একটার পর একটা প্রবলেম শুরুই হয়ে গেছে। এবার যেইটুকু আরও একটু বাকি আছে, তো সেটা রাত্রিবেলা একটা দাদা আসবে, সে ওই গ্যাসটা পুরো সার্ভিসিং করে দিয়ে যাবে। এবার যাই হোক, আমি এখন যাব রান্না করতে। এই যে মাছ ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, এবার ভেজে নেব। মাছটা ভেজে রেখে আমি স্নান করে নিলাম, ছেলেকে স্নান করে দিয়ে আমি স্নান করে নিয়েছি, নাহলে অনেকটা দেরি হয়ে যাচ্ছিল। তারপরে স্নান করে পুজো দিয়ে দিলাম। পুজো দিয়ে এখন আমি যাব বাবুর জন্য একটু মাছের ঝোল করব। এই যে আমার বাবুর জন্য পেঁপে আলু দিয়ে আর মাছ দিয়ে পাতলা করে ঝোল করে নিয়েছি একটু, আর এই যে ভাত, এখন ওকে এটা আমি খাইয়ে দেবো। বাবুকে খাইয়ে দিয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে এই যে আমাদের মাছের ঝোলটা রান্না করে নিলাম। এবার আমি বসে গেলাম খেতে, খাওয়া দাওয়া করে নিই, তারপর কথা হবে। তো এখন বাজে পৌনে নটা। সকাল থেকে তো জানো যে সিলিন্ডার নিয়ে কি সমস্যার মধ্যে আমাকে পড়তে হয়েছে, রান্না বান্না সব শিখেই উঠেছিল। তো আমি কোনোভাবে একজন এসে মোটামুটি কাজ চালানোর মতো আমাকে করে দিয়ে গেছে। আর বিট্টুদাকে ফোন করেছিলাম সকালবেলা, তো কাজের জন্য আসতে পারেনি, তো এখন এসছেন। এই যে বিট্টুদা এখন নিয়ে খুলে পিটারা খুলে বসে গেছে। বিট্টুদা একদম গ্যাসের ইঞ্জিনিয়ার, এত বড় বিট্টুদার দোকান রয়েছে, তাও নিচে মানে বসে থাকে না কখনো। খুব ভালো মনের মানুষ একজন। কে বাবা, কে এসছে? কে এসছে?
জেঠু
জেঠু বলো,
কে আসছে বাবা?
বলো জেঠু। বাবু মন দিয়ে এখন কাজ দেখছে।
কেরোসিন আছে নাকি?
কেরোসিন নেই গো, কেরোসিন কোথায় পাবো এখন? কেরোসিন কেউ ইউজ করে? এ আবার আমার ভাই এসছে আজকে আবার যাওয়ার জন্য, খুব ইয়ে করছে, কান্নাকাটি করছে, যাবে এখন মামা বাড়ি।
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
তোর মাথায় কিছু দিয়ে দেবে? হ্যাঁ পিঙ্কি, তোর মাথায় কিছু দিয়ে দেবে?
হ্যাঁ এই তো, কি দিয়ে দেবো মাথায় রাখতে পারবে?
দাও এটা ওই তোমার ওই।
হ্যাঁ ঠিক করে নিয়ে যাস। রাস্তাঘাটে না একদম কাজ হচ্ছে, আর এই জায়গাটা রাস্তাটা ভাঙা, ওর জন্য আমার খুব টেনশন হয়ে যায়। গেটটা দিয়ে দাও না। ওর মামা আসলেই হলো, ওর তখন যেতে হবে মামা বাড়িতে। এখন রাত্রির বেজে গেছে নটা পনেরো, এখন রাত বাজে নটা পনেরো কুড়ি বেজে গেছে, আর ওর এখন না গেলে হলো না। এখন কি করবো, কান্নাকাটি করবে।
আবার বলে ভিজে ভিজে যাবো, বললাম বৃষ্টি হচ্ছে, বলে ভিজে ভিজে যাবো।
হ্যাঁ আবার বলে ভিজে ভিজে যাব আমি। হ্যাঁ এত পাকা না। আর এই যে প্রায় কাজ এখন প্রায় হয়ে এসছে অনেকখানি।
এটা কি নতুন লাগাচ্ছ?
কোনটা?
ওই যে।
না না, এটা কেটে দিচ্ছি। কেটে দিলে না স্প্রিংটার যে প্রেশারটা,
হুম।
হুম
প্রেশারটা কমে যাবে, তখন ঢিলা হবে।
ও
স্প্রিংটার একটা প্রেশার থাকে, প্রেশারটা কমে যাবে।
কদিন ধরে এইগুলো তো পুরো টাইট হয়ে গেছে, ঘোরাতে যাচ্ছি এত সমস্যা হয়ে যাচ্ছে।
এগুলো আমার আইডিয়া।
এরকম আগুন বেরোচ্ছে কেন?
হ্যাঁ,
ওই যে ওইটা দিলে ঠিক হয়ে যাবে না, ওপরের চাকতিটা? ও ফাইনালি গ্যাসটা ঠিক করে দিল বিট্টুদা, মানে যা আমার উপকার হলো, আমি আজকে মানে আজকে স্বস্তির নিঃশ্বাস নিলাম। মহিলাদের যদি রান্না করে যদি গ্যাস সিলিন্ডারই ঠিক না থাকে তাহলে রান্না করার তো মানে চাপটা কত যা থেকে যায় সেটা সে তারাই জানে। বিট্টুদা তুমি যে উপকার করলে, মানে কি বলবো আজকে, তুমি এসে একদম পুরো আমার গ্যাসটাকে চাকাচাক করে দিয়েছো।
না সত্যি সকাল থেকে সকালবেলা আমি
thank you, thank you, thank you.
সত্যি খুব উপকার করেছো। ওকে তো আমি সকালবেলা একবার ফোন করেছি বলো, আর সকালবেলা ফোন করেছি, ও মোটামুটি একটু ঠিক করে দিয়ে গেছিলো, তারপরেও গ্যাস লিক করছিল। তারপর ও বলছে কি তুমি দাদাকে ফোন করো। বিট্টুদা এসো তাহলে আবার।
ঠিক আছে, গাড়ি ইয়া করবে না। হ্যাঁ, আসলাম, টাটা টাটা।
হ্যাঁ এসো এসো আবার এসো।
হ্যাঁ।
বাবু চলে এসছে বাড়িতে, আর বৃষ্টি হচ্ছে বাইরে টিপ টিপ করে, তার মধ্যে নিয়ে আসতে হলো। হুম হেয়ার ব্যান্ড আসবে না?
আরে ও কিছুতেই আসবে না। না বলছে আমি এখানে থাকবো, যে আমি বলেছি মা কানু কানু করছে, তারপরে এলো।
হ্যাঁ হ্যাঁ, যেই ওকে মামা বাড়িতে পাঠানো হয়েছে তারপর থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি আর থামছে না। তো আমি ভাবলাম যে কি করে আসবে, ওর পাপা আবার গেল আনতে, এই বৃষ্টির মধ্যে ওইভাবেই ধরে নিয়ে চলে এলো বাদুড়ের মতো। বাদুড়ের মতো ঝুলেছিলে বাবার কোলে? না। আমরা রাত্রিরে খাবার খেতে বসে গেছি। আজকে এই যে রয়েছে রুটি, ভিন্ডি আলু ভাজা আর এই যে গোলাপ জাম। তো খাওয়া দাওয়া করে নি বাবা, এবার লঙ্কা ছাড়া খেতে পারে না।
ঝাল ঝাল শোনো, ঝাল খেতে শিখতে হয়। ঝাল খেলে না, হ্যাঁ, রাগের উপরে কন্ট্রোল হয়।
তাই না? তাই না?
হুম। যারা বিবাহিত তাদের সবার খেতে হয় লঙ্কা, খাওয়া উচিত, বুঝছো?
তুমি কন্ট্রোল, ও ঠিক আছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা যাব ঘুমোতে। আর আমার বাবু বলে দাও, বাবু বলে দাও সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা তোমাদের যদি কিছু ভালো লাগে থাকে তো প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। Good night.
দি দি
ওকে কাতুকুতু দাও, খুব দুষ্টুমি করছে, কাতুকুতু দিয়ে দাও।
কাতে কত দিয়ে দি না একটু একটু দি।
তো এরা তো করতে থাকবে দুষ্টুমি। চলো টাটা।